হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবার সকালে ছাদে চলে এলাম। এগুলো হচ্ছে আমার অ্যাডেনিয়ামের কালেকশন। গাছগুলো বৃষ্টি পেয়ে দেখো কত সুন্দর হয়েছে। আমি কিছুটা গ্রাফটিং করেছি, কিছুটা ডিজাইন করেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বীজ দেখো কত বীজ হয়ে গেছে, প্রচুর ফুল হয়েছিল, ফুল থেকেই বীজ হয়েছে। তো আমরা বীজ থেকে আবার চারা তৈরি করব কিভাবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবে আমি গাছগুলো করেছি, বিভিন্ন রকমের শেপ দিয়েছি, ডিজাইন করেছি। তারপরে এই যে এখানে দেখো কটেজটা উপরে করেছি, শিকড়গুলোকে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এভাবে আমি গাছগুলো করছি। তো আজকে তোমাদের এই কতগুলো ফুল হয়ে গেছে, আবার নতুন নতুন কুড়ি চলে আসছে। এই যে নতুন নতুন কুড়ি চলে আসছে, একবার করে ফুল হয়ে গেছে, অনেকবার করে ফুল দেয় এই গাছগুলোতে। শুধু একটু খাবার দিতে হয়, খুব একটা খাওয়ারও প্রয়োজন হয় না। এখন তো প্রচুর বৃষ্টি হলো, এখন প্রচুর রৌদ্র হচ্ছে, গাছগুলো পাতা একটু হলুদ হয়ে গেছে, তো অসুবিধা নেই। তো আমি এই বীজগুলোকে কি করেছিলাম, বীজগুলোকে যখন একটু মানে সম্পূর্ণ হয়ে হবে তখন বীজগুলোকে বেঁধে দিতে হবে, নাহলে এর ভেতরে বীজগুলো ফেটে ফেটে বেরিয়ে যায়, সেই বীজগুলো আমাদের কাজে লাগে না। যার জন্য যখন বীজটা হবে তখন এটাকে ভালো করে সুতো দিয়ে বা দড়ি দিয়ে বেঁধে রাখলে পরে বীজগুলো বেরিয়ে আসে না। এটা পুরো হওয়ার আগেই, সম্পূর্ণ হওয়ার আগেই বীজটা ফেটে যায়। তো এটা বেঁধে দিলে পরে বীজটা এর ভেতরে থেকে যায়, কভার হয়ে থেকে যায়। তো আমি এরকম করে যখন বীজগুলো সম্পূর্ণ হয়ে যায় তখন আমি দড়ি দিয়ে বেঁধে রাখি। তো আমি এর আগে দুটো বীজ বেঁধে রেখেছিলাম, সেই বীজগুলোকে আমি কিভাবে চারা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখবে সুন্দর লাগবে। আর হচ্ছে এইভাবে চারা করলে গাছেও সুন্দরভাবে অনেক গাছ করা যায়। আজকে সেটা নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এই যে বীজগুলো হয়েছিল সেই বীজগুলোকে আমি এরকম করে গাছের গোড়ায় রেখে দিয়েছি। এ দেখো, রেখে দেওয়ার পরে এই বীজগুলো তো বাঁধা আছে সুতো দিয়ে, সুন্দরভাবে বেঁধে দিয়েছি, দিয়ে আমি গাছের গোড়ায় রেখে দিয়েছি। এখান থেকে দেখো চারা তৈরি হয়ে গেছে।
একটু জল পেয়ে গেছে, এরা চারা তৈরি হয়ে গেছে। তো কি সহজে চারাগুলো হয়েছে। তো এই চারাগুলোকে আমি এখন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না আমি কি করে চারা করি। খুব সহজে তোমরাও পারবে, এই মানে সবাই পারবে এইভাবে চারা করতে। দেখতেই পাচ্ছ যে আমি বীজগুলোকে এই যে দড়ি দিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম, দিয়ে আমি যখন সম্পূর্ণ বীজটা হয়ে গেছে তখন আমি গাছের গোড়ায় রেখে দিয়েছি। দেওয়ার পরে দেখো কত গাছ বেরিয়ে গেছে, এই যে গাছ বেরিয়ে গেছে, এই সুন্দর সুন্দর চারা বেরিয়ে গেছে। এখন এই চারাগুলোকে একটু বড় করার জন্য আমি এখানে একটা টব নিয়েছি, এটা মাটিরই টব নিয়েছি। আর এখানে মাটি করা ছিল, গাছ করা ছিল, মাটি করা আছে, এটা গোবর সারযুক্ত মাটি করা আছে। তো এখন ডাইরেক্ট আমাদের এই গোবর সারযুক্ত মাটিতে বসানো যাবে না, তাহলে চারাগুলো ভালো হবে না, মানে খুব একটা ভালো হবে না, মরে যেতে পারে। যার জন্য আমি এই টবটার মধ্যে এখানে কিছুটা বালি নিয়েছি, মোটা বালি যেটা আর কি, এই বালিগুলো নিয়েছি। এই বালিগুলো এর উপরে দিয়ে দিব। এইভাবে করে বালিগুলো দিয়ে দেবো। আর তোমরা সবাই জানো যে বালির মধ্যে গাছের শেকড় সুন্দরভাবে বেরিয়ে যায় খুব তাড়াতাড়ি। আর নিচে মাটি আছে, এরা বালি থেকে বেরিয়ে মাটি ছুঁয়ে যাবে। এই দেখো কত কুড়ি এসছে, কতবার যে এরা ফুল দেয়, কতটুকু গাছ। এই যে এই কত হলুদ পাতা হয়ে গেছে, পাতা শুকিয়ে গেছে। এত রৌদ্র হচ্ছে, বৃষ্টি রৌদ্র বৃষ্টি রৌদ্র, এখন প্রচুর রৌদ্র হচ্ছে কয়েকদিন হলো। এর আগে তো শুধু বৃষ্টি হলো। তো এখন আমি কি করব, এই যে এই চারাগুলোকে আমি তুলে নেব। এই এরকম একদম উঁচু হয়ে চলে আসছে। এই দুটো আছে একসাথে বাঁধা আছে, একসাথে দুটো করে বীজ হয়। এই দেখো কত সুন্দর চারা বেরিয়ে গেছে, দেখো কিচ্ছু করতে হয়নি, শুধু আমি বীজগুলোকে এভাবে বসিয়ে রেখেছিলাম গাছের টবের নিচে। এখন আমি এখনও কিছু করব না, এখন ওখানে জলটা কম পাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, যার জন্য এরকম বালির মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখো এই বাঁধা অবস্থায় বসিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে একটু বালি চাপা দিয়ে দিতে হবে, একদম দাবিয়ে দাবিয়ে বসিয়ে দিতে হবে।
তো এখন সুতোটা আমি খুলে দিলাম না, এখনও গাছগুলো হতে অনেক টাইম লাগবে। আর এখন খুব রৌদ্র পড়েছে, হট করে উপরে মানে খুলে টুলে দিলে নষ্ট হয়ে যাবে। তো আমি এইভাবে রেখে দিলাম, দিয়ে এর উপর দিয়ে একটু মাটি বালি চাপা দিয়ে দেবো। তাহলে কি হবে, এরা রৌদ্রটা কম পাবে আর গাছগুলো আস্তে আস্তে ফুটে বেরোবে। একটু বালি তো ঠান্ডা, যেরকম ঠান্ডা সেরকম গরম, এই বালির মধ্যে দিয়ে একটু জল দিয়ে দিয়ে রেখে দিতে হবে। তাহলে কি হবে, আস্তে আস্তে গাছগুলো সব চারা বেরিয়ে যাবে, শিকড় বেরিয়ে যাবে। এতদিন শুকনোর মধ্যে পড়েছিল, এই অল্প অল্প করে বালি চাপা দিয়ে দিতে হবে। কত সহজে কত সুন্দর গাছগুলো হয়ে গেল। তোমরা অনেকে বলে যে অ্যাডিনিয়াম গাছ বসাই না, গাছ করা যায় না। তো আমি তো এভাবে সুন্দর গাছগুলো করি। আমি সম্পূর্ণ বালি দিয়ে আবার ঢেকে দিলাম এইভাবে করে। এখন এর মধ্যে একটু জল দিতে হবে আর একটু ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। বালিতে বসিয়ে দিলে কি হয়, জলটা জমে থাকে না, জলটা গোড়ায় পৌঁছায় না, ওই জন্য পচার ভয়টা কম থাকে। তো দেখো চারাগুলো কত সুন্দর লাগছে, দেখো। তো আরও যেগুলো চারা আছে এগুলো ফুটে ফুটে বেরিয়ে যাবে, বালি পেয়ে জল পেয়ে এগুলো আস্তে আস্তে ফুটে বেরিয়ে যাবে। এই দেখো কালকে একটু রৌদ্র পেয়ে গাছগুলো ঝিমিয়ে গেছে, তাছাড়া আরও তরতাজা ছিল। তো এইভাবে তোমরা অ্যাডেনিয়ামের চারা খুব সহজে করতে পারো, কোনো খরচ মানে ঝামেলা নেই, আর সুন্দর অনেক চারা তৈরি হয় একসঙ্গে। অনেকগুলো বীজের মধ্যে তো অনেকগুলো চারা মানে বীজ থাকে, তা থেকে অনেকগুলো চারা তৈরি হয়। তো এইভাবে করে রেখে দেবো, একটু জল দিয়ে রেখে দেবো। এখন এখানে ছিটিয়ে ছিটিয়ে একটু জল দিতে হবে, খুব বেশি জল ঢেলে দেওয়া যাবে না। এদের খুব সাবধানে এখন তৈরি করতে হবে, করে একদম ঠান্ডা জায়গায় যেখানে রৌদ্র পায় না সেই জায়গাগুলো রেখে দিতে হবে। তারপরে যখন গাছগুলো আরেকটু বড় হবে, শিকড় হয়ে বেরিয়ে যাবে, তখন এগুলোকে অন্য পটে, আবার খুব বড় মানে পটে লাগাতে হবে না, ছোটো ছোটো গ্লাসের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার যে গ্লাসগুলো হয় সেই গ্লাসের মধ্যে লাগিয়ে দিলেই এরা আবার সুন্দরভাবে গাছ হয়ে যাবে। তো আমি এইভাবে করছি। এরপরে তোমাদের আপডেট দিতে থাকবো কিভাবে চারাগুলো শিকড় বেরিয়েছে। তো তোমরা সঙ্গে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আমি প্রতিটা গাছের আপডেট দিতে থাকি।
এই জলটা একটু বেশি দিচ্ছি, নিচে মাটিটা আছে, মাটিটা ভিজে যাবে, গেলে বালিটাকে ভিজিয়ে রাখবে। এই শেকড় তো এখন মাটি পর্যন্ত পৌঁছাবে না, যতক্ষণ মাটি পর্যন্ত পৌঁছাবে ততদিন গাছগুলো বড় হয়ে যাবে, তখন উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিতে হবে। তো এইভাবে করে তোমরা অ্যাডিনিয়ামের চারা খুব সহজে করতে পারো। গাছের বীজ থেকেই সঙ্গে সঙ্গে চারা করতে পারবে। তো এইভাবে করে আমি করলাম। তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবচেয়ে বড় কথা, আমার ভিডিওগুলো একটু বন্ধুরা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। তো এইভাবে করে তোমরা অ্যাডিনিয়ামের চারা সুন্দরভাবে করতে পারো। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থেকো। টাটা।